এটা আমার জীবনের দেখা সব থেকে সেরা দিন।
একসাথে ফ্রেন্ডদের একসাথে দেখলে কি মনে হয় যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড?
নারী কত সুন্দর অভিনয় করে নাই, অভিনয় জন্য নারী সেরা রে।
কি করে অত জামাই বই কোন মিথ্যা কথা।
আমার গার্লফ্রেন্ডটা থাপ্পড় দেওয়ার পর থেকে আমি
মেহেদী শুভর M.S.V.SALOON, funny superstar, বাংলাদেশের গর্ব, সাতপুরের কিংবদন্তি, 51 লাখ টাকার গোল্ড এসেছিল।
আই নোয়াখাইল্লা, কিন্তু নোয়াখালী অঙ্ক দিকে রাস্তা হেঁটেই বলে গেছে।
এমএসবি মেহেদী শুভ ভাইয়া অলওয়েজ ফায়ার।
আচ্ছা, আপনি কি দেখে মনে করছেন?
তার ক্যাশের উপরে তিনটা ডায়মন্ড আছে বড় বড়।
আমার নাম সাবান। সাবান, উনি আমার ক্রাশ।
কিছু না তুই কল কর, একবার কাপড় আসা আবার কল কেউ না।
সত্যি কথা বলবেন, ওরা কি লোকের মতো লাগে না?
তুই কে কে লাগে তুই আমার টাকা দেয় তোর বই।
আপনি ভিডিও করতেছেন, আপনি আগুন, উনি আগুন, উনি আগুন, সবাই আগুন।
আমার অনুভূতি যে আমার ফ্রেন্ডরা দিচ্ছে, আমি খুবই, এটা আমার নিজের সেলুনে আমি বলতে পারি।
যারা এর পিছনে আছে কাজ করছে, তারা অনেক অনেক সাফল্যের মুখ দেখতে পারে।
আয় ঢাকা ধানমন্ডি থাই। হ্যাঁ, আয় আমার বাড়ি আইছি।
হেডের ভিতরে মাথা ঘুরাইতেছে, আপনি সত্যি সত্যি মাথা ঘুরে, এই জন্য আমি বলতে দিছি।
তাহলে একজনে কমেন্টস করি কর, বা নকো দুজনের ডকের লাগে মিলে।
হেডের ভিতরে ঘুরায় ভাই, মাথা ব্যথা করে।
শুনেন, টাকাও দেন না, বলে না কি মাইয়া লাগারে রে, মাইয়া লাগারে জায়গা।
হ্যাঁ, আমি যে জায়গায় আসছি, মেহেদী শুভর এই জায়গায় আসছি, আমি অনেক রিকোয়েস্টের পর আসছি, এভাবে আমি আসি নাই। ও অনেক টাকা আমাকে অফার দিচ্ছে, এই জন্য আমি আসছি। আমি আসতাম না, ও অনেক রিকোয়েস্ট করছে, অনেক মানুষ দিয়ে লোকজন দিয়ে আমাকে রিকোয়েস্ট করছে, এই জন্য আমি এই জায়গায় আসলাম।
গাইস, চলতে চলতে চলে এসেছে আপনাদের সুপরিচিত সারাবাগ। আর আয়ে কিছু কিছু ভাই ব্রাদার সাথে দেখা হয়ে গেছে, আর সে ভাই ব্রাদার আপনাদের সামনে কি বলতে চায় সেটা একটু ভাই বলেন।
ভাইয়ের সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। ভাই খুব ভালো মন মানসিকতার লোক, অনেকদিন পর আসলো, ভাইয়ের সঙ্গে অনেকদিন দেখা হওয়ার ইচ্ছা ছিল, দেখা হয়ে গেল। তো ভাই তো একটা পেজ আছে, সাথে আমাদের একটা পেজ আছে, এটা হচ্ছে হুতাশে পাগলামি, সকলে ওইটা ফলো করে দিবেন, একটা ফানি ভিডিওর পেজ।
আচ্ছা, দুনিয়ার মধ্যে এত পেজ থাকতে আমি হুতাশে পাগলামি কিনে দিলেন?
তারপরে এখানে সবাই একটু পাগল টাইপের, ঠিক আছে, সবার পাগলামি ওটা দেখা পাগলামি ভিডিও।
ইউনিক নাম, ওই ভিডিওগুলো যে ইউনিক বুঝুন না, মানে হুতাশে পাগলামি ভিডিওগুলো এই পাগলামির মতো কথা বুঝে নিই, ক্লিয়ার ভাবে আপনারা বুঝে নিন।
যারা যারা দেখছেন অবশ্যই জানাবেন, আর ভাইয়ের চ্যানেলটি অবশ্যই
তারপরে এই যে
সবাই চুপ, একদম কথা বলেন না।
বাবুরে গেছি এই শ্যামলতুন সাভারে মেহেদী ভাই লাখ টাকা সেলুন উদ্বোধন করার লাই। যাইয়ে জনগণের এত পরিমাণ ভালোবাসা হাইছি, সেই ভালোবাসার ঠেলায় জনগণের কিছুতেই ফটোশুট কম ছিল না। শ্যাম্পু লাগার লইয়ে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবাররা, টিকটকাররাও আইছে এই জায়গায়। যাই হোক, বাইরে আর দেখো তাকে আইডিটা একটু প্রমোট করে দিতাম, তাই প্রমোট করে দিলাম। এইদিকে বাইরে আইডিটা দিয়ে বাইরের দিকে তাকাই দেয় মেহেদী শুভর লগে লাইলা আপু আইয়ে পড়ছে। বাবুরে এত পরিমাণ জনগণের জ্যাম ঠেলাঠেলি করে হেতনের উঁচুর দিকে উড়ে আলাইছে। ভিতরে ঢুকিয়ে দেয় ডায়মন্ড কালারের সাইডটা বাতি, ভিতরে আছে স্বর্ণ দিয়ে করা MSB সেলুনের লোগো। সেই লোগোকে কেন্দ্র করে চলে এসেছে লাইলা আফা। আর সেই লাইলা আফাকে দেখানোর জন্য প্রচুর পরিমাণ ভিড় লাগছে। সেই ভিড়ের মধ্যে পড়ছে মেহেদী শুভ ভাই। দেখেন অবস্থাটা খারাপ, এত লগে হাতে লাগে গেছে, এত লগে হাতে লাগে গেছে। এখন আপনারাই কোন না কিলে কিলে হিরাইবো না সেলুন উদ্বোধন করবো না, আপনারা।
কন্যা হেতারাইছে ভালো কথা, ঝগড়া করে কে? দেখেন না দেখেন, সেই ঝগড়াটা দেখে শুভ ভাই হতাশায় ভুগছে, না হারে কারো কইতো না হারে সইতো। তবে এই কিলে কিলি গিরে জনগণের তার সাথে ফটোশুট কোনো জায়গায় কম ছিল না। যাই হোক, মিনিট দশকের পর লাইলাফ একটু কথা মতা কইয়া কেক কাটার জন্য প্রস্তুতি নিয়ে লাইছে। সুন্দর মতো মোমের মধ্যে আগুন টাগুন জ্বলে ঠুস করে উঠছে। মেহেদী ভাই কেক লয়ে লাইলা আফাও তার বন্ধুরে খাওয়ায়, হেতনের কেউ খাওয়া না, তাই হেতনেরটা হেতনের নিজে খাইয়া লাইছে। তাই কেক কাটার পরে আইয়া লাইছি শ্যাম্পুওয়ালার কাছে। হেতনের ইন্টারভিউ নিয়ে বড় ভাই ব্রাদার কথোপকথন নিয়ে তাদের মনের ভিতরে বন্ধুরে নিয়ে যত কথা জমে আছে সব কথা একটা একটা করে হালকা করে শেয়ার করতেছে। মাশাআল্লাহ করে তাদের কথা শুনে একটা জিনিসই ভালো লাগছে, সবাই তারে মন থেকে দোয়া দিয়ে উৎসাহ দিয়ে গেছে। সবার প্রতি যে পরিমাণ মেহেদী শুভ ভাইয়ের ভালোবাসা লুকিয়ে আছে, এই ভিডিওটা না করলে আসলে আমি বুঝতেই পারতাম না। যাই হোক, আপনাদের মেহেদী শুভ ভাইয়ের এই 51 লাখ টাকার সেলুন দোকান শাহবাগ সারাবাগে অবস্থিত।